টাকা ছাড়া সমাজে আপনার কোনো মূল্য নেই। যদি থাকে আপনার পকেট ভর্তি টাকা, তাহলে সবাই আপনার নেবে খোঁজ। তখন দেখবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেক বেড়ে গেছে। আর যদি টাকা না থাকে, তাহলে কেউ আপনার দিকে ঘুরে তাকাবে না। যেটা আপনার জীবন সঙ্গিনী যাকে ভাবছেন, যে আপনাকে ছাড়া এক মুহূর্ত, মানে যাকে ছাড়া কল্পনাই করতে পারছেন না, যদি আপনার পকেট শূন্য থাকে, সেও আপনাকে ছেড়ে চলে যাবে। এই কথাই আছে না, যদি সংসারে অভাব চলে আসে, তাহলে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। তাই জীবনে চলার পথে টাকার প্রয়োজন আছে। টাকার প্রয়োজন আছে, তার মানে এই নয় যে আপনি অবৈধভাবে টাকা ইনকাম করবেন। টাকা ইনকাম করার জন্য অবশ্যই বৈধ পথ অবলম্বন করবেন, কারণ অবৈধ পথে যদি টাকা ইনকাম করেন, সে টাকায় তৃপ্তি থাকে না বা স্থায়িত্ব থাকে না। ধরুন যে আপনি দেশবিরোধী কাজ করছেন, টাকা ইনকাম করলেন, ঘুষ খেয়ে টাকা ইনকাম করলেন, কিন্তু ধরা পড়লে কি হবে? আপনার সমস্ত টাকা সরকার বাজেয়াপ্ত করে দিবে। তাই জীবনে চলার পথে বৈধ পথে অবশ্যই টাকা ইনকাম করবেন। টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। হাঁটতে গেলে টাকা, বসতে গেলে টাকা। যদি এ পৃথিবীতে সুখ পেতে চান, এ পৃথিবীতে যদি জান্নাত পেতে চান, তাহলে টাকা আপনাকে রোজগার করতে হবে। আপনি হাদিসে আছে যে কর্মের মাধ্যমেই কিন্তু আল্লাহ আপনাকে সুখে রাখবে। তাই টাকা ইনকাম করুন, সৎ পথে, বৈধ পথে টাকা ইনকাম করুন, জীবনটাকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলুন। আর যদি পকেটে টাকা না থাকে, তাহলে আপনি পদে পদে মার খাবেন, কেউ আপনাকে দেখতে পারবে না, পরিবারের বউ দেখতে পারবে না, ছেলে মেয়ে দেখতে পারবে না, আত্মীয় স্বজন দেখতে পারবে না, এমনকি আপনাকে যে জন্ম দিয়েছে আপনার মা, সেও আপনাকে দেখতে পারবে না। একটা কথা মনে রাখবেন, ভালো করে লক্ষ্য করবেন, আমি নিজে পরীক্ষিত, যে সংসারে ছেলেটা বেশি রোজগার করে তার দিকে বাবা মা বেশি ভালোবাসে, আর যে রোজগার করতে পারে না তাকে কিন্তু বাবা মা দেখতে পারে না। যদিও সে জন্ম দিয়েছে, কিন্তু তাকে দেখতে পারে না। আসলে এমনটা কেন হয়? সবাই তো টাকা ইনকাম করতে পারবে সমানভাবে তা কিন্তু নয়, কিন্তু ভালোবাসাটাও টাকার কাছে বিকিয়ে যায়। তাই আমি আপনাদের একটাই পরামর্শ দিব যে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন আছে। টাকা যদি আপনার পকেটে থাকে, তাহলে আপনি সব জায়গাতে মর্যাদা পাবেন। টাকা দিয়ে সম্মান কিনে পাওয়া যায়, কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই টাকা দিয়ে সম্মান কিনে পাওয়া যায়। টাকা না থাকলে আপনাকে কেউ সম্মান করবেন না। আপনি যদি চুরি করেও যদি টাকা ইনকাম করে যদি বড় লোক হন, তারপরও আপনাকে সম্মান করবে, স্যার ডাকবে, দাদা ডাকবে, আপনাকে মসজিদ কমিটির প্রধান বানাবে, বাজার কমিটির প্রধান বানাবে, জালসার প্রধান অতিথি বানাবে। আর যদি টাকা না থাকে, তাহলে যাদের আপনি মানে আপনার ছোট, আপনার নিচু পর্যায়ে, তারা আপনাকে এড়িয়ে চলবে। ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, আমি আবারও বলছি, একটা কথা মনে রাখবেন যে তেলির মাথায় সবাই তেল ঢালে, আর যার মাথায় তেল নেই তার মাথায় কেউ তেল ঢালে না। সর্বোপরি আমি এই বলে আমার ভিডিওটি শেষ করব যে জীবনে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই যতই কঠিন হোক না কেন টাকা ইনকাম করবেন, কোনো সময় ভেঙে পড়লে চলবে না। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমার এখানেই শেষ করছি। ধন্যবাদ।